আসসালামু আলাইকুম। বইমামা থেকে আমরা বইমামা লার্নিং সেশন এনেছি। প্রতি শুক্রবারে আমরা বিজনেস রিলেটেড কোনো না কোনো কন্টেন্ট পোস্ট করব বইমামা লার্নিং থেকে। আজকে আমরা শিখব mvp. অনেকে আছেন যে বিজনেস করতে চান বা একটা ব্যবসা শুরু করতে চান বা একটা সার্ভিস বা একটা প্রোডাক্ট মাথায় আছে সেটা বানাতে চান বা একটা সংগঠন বা কিছু একটা বানাতে চান যেটা আপনার, কিন্তু আপনাদের মনে হয় অনেক অনেক খরচ হবে, অনেক টাকা লাগবে বিজনেস দাঁড় করাতে বা ভালো কিছু একটা করতে। কিন্তু আপনি যদি mvp জানেন তাহলে আপনার খরচ কমে আসবে, অনেক ক্ষেত্রে খরচ করাই লাগবে না। mvp মানে মিনিমাম ভায়াবল প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার প্রোডাক্টের সবচেয়ে ছোট, সহজ এবং সবচেয়ে বেসিক ভার্সন। এখানে আপনি সবচেয়ে বেসিক যে জিনিসগুলো থাকে আপনার প্রোডাক্টের সেগুলো অ্যাড করেন, মানে সেগুলো থাকে শুধু প্রোডাক্টটাতে। mvp যেসব কাজে ব্যবহার করা যায় সেগুলো হচ্ছে নতুন ব্যবসা শুরু করতে ব্যবহার করা যায়, নতুন নতুন প্রোডাক্ট লঞ্চ করতে ব্যবহার করা যায়, অ্যাপ, সফটওয়্যার বা অনেক রকমের সার্ভিসেও ব্যবহার করা যায়, আইডিয়া টেস্ট করতে ব্যবহার করা যায়। আপনি নতুন একটা ব্যবসা শুরু করেছেন, সেই জন্য আপনি একটা mvp করতে পারেন যে এই প্রোডাক্টগুলো আনবো এখন আমি, আপনারা কি রাজি কিনা বা আপনারা কি নিতে চান কিনা, বা আপনি একটা ব্যবসা শুরু করবেন সেই জন্য আপনি একটা mvp টেস্ট করতে পারেন। যেমন আপনি পোস্ট করতে পারেন যে আমি একটা মাছের ব্যবসা চালু করব, আপনারা কি আগ্রহী কিনা, যে একটু আমার মাছের ব্যবসাটা অন্যরকম, আপনারা এই এই বেনিফিটগুলো পাবেন, আপনারা কি চান যে আমি শুরু করি। তখন আপনি হচ্ছে দেখবেন যে আপনার বন্ধু বান্ধব এবং সবাই কীরকম রিয়্যাক্ট করে। আর নতুন প্রোডাক্ট লঞ্চ হচ্ছে আপনার একটা দোকান আছে বা একটা অলরেডি একটা ব্যবসা আছে, সেখানে একটা নতুন একটা সার্ভিস বা প্রোডাক্ট আপনি যুক্ত করতে চাচ্ছেন। এখন সেই প্রোডাক্টটা নিয়ে একটা পোস্ট করতে পারেন যে এমন একটা প্রোডাক্ট বা একটা সার্ভিস আমরা নিয়ে আসতে চাচ্ছি, আপনারা কি সার্ভিসটা চান কি না। অ্যাপ সফটওয়্যার সেম, যে আপনারা একটা অ্যাপের বেসিক ভার্সন বানিয়ে ছাড়বেন যে মানুষ ওটা মানে কেমন এনজয় করছে মানুষ, ওটা এনজয় করছে কি না। আইডিয়া সেম, আপনারা নিজেদের স্টোরিতে অ্যাড করতে পারেন যে আমার এমন একটা আইডিয়া আছে, আমার কি এটা বানানো দরকার কি না, বা আমার এই আইডিয়াটা নিয়ে কাজ করার দরকার আছে কি না, আপনারা কি চান যে আমি এমন একটা আইডিয়া নিয়ে কাজ করি কি না। যেভাবে কেউ mvp টেস্ট করতে পারে, এটা খুবই খুবই সিম্পল। পোল পোস্ট দিয়ে আপনারা একদম বেসিকভাবে একটা mvp টেস্ট করতে পারবেন যদি আপনাদের কোনো গ্রুপ থাকে যে আমি এমন একটা প্রোডাক্ট আনবো বা এমন একটা ব্যবসা দাঁড় করাবো, আমি কি মানে সফল হব কি সফল হব না। তখন আপনারা যদি দেখেন যে আপনারা আপনাদের বন্ধুরা দিচ্ছে সফল হবেন না, সেটা মজা করেও দিক যে আপনি সফল হবেন না, তাহলে আপনি সেটা না করাই ভালো, অ্যাভয়েড করে অন্য একটা ব্যবসা নিয়ে চিন্তা করুন। আর পোল পোস্টে কিন্তু অনেক কিছু বোঝা যায়, কাস্টমার কি পছন্দ করে, কাস্টমার কি চায়, কাস্টমারের কি দরকার, সব বোঝা যায় পোল পোস্টের মাধ্যমে। বা শুধু পোস্ট লেখেও আপনি দেখতে পারেন যে কী রকম মানুষ আপনার পোস্টের সাথে এঙ্গেজ করছে। আপনি হয়তো একটা রেস্টুরেন্ট খোলার প্ল্যান করছেন, আপনার পোস্টটা কেমন হতে পারে, বা আপনার কাছে টাকা নাই এত যে রেস্টুরেন্ট চালু করবেন প্রথমেই এত বড় করে, আপনি পোস্ট করতে পারেন যে আগামী শুক্রবার আমি এই এই আইটেমগুলো বানাবো, কারা কারা নিতে আগ্রহী অর্ডার করুন আজকেই, শুক্রবারে হচ্ছে স্পেশাল, এটা আমার দাদুর হাতের রান্না, এরকম কিছু আপনি পোস্ট করতে পারেন। তাহলে মানুষ এটার সাথে এঙ্গেজ করবে এবং অলরেডি টাকা পেয়ে যাবেন। এখন এটা দাদুর হাতের রান্না হলে সবচেয়ে ভালো হয়, কারণ সততা অনেক জরুরি। বা আপনার নিজের হাতের রান্না হলে তো মানুষ অবশ্যই খেতে চাবে, তাও অর্ডার করবে। আপনার যে পণ্যগুলো এগুলো আপনি তাদের টাকা দিয়েই কিনতে পারবেন, আপনার নিজের টাকা খরচ করতে হবে না। বেসিক প্রোডাক্ট বানানো সেম, অনেকে প্রোডাক্টটার ফাইনাল ভার্সন বানাতে চায়, কিন্তু বেসিকটা বানানো অনেক ইম্পর্টেন্ট, এটা দিকে কেউ কেয়ার করে না। কমিউনিটি পিচ করা, ক্রাউড ফান্ডিং করা, এই দুইটা অপশনাল। স্টোরিতে রিয়াকশন দেখা, এটা কিন্তু অনেক ভালো একটা জিনিস। স্টোরিতে আপনাদের প্রোডাক্টটাকে উপস্থাপন করবেন যে আপনারা কি করতে চাচ্ছেন বা কি সার্ভিস আপনারা প্রোভাইড করছেন, তাহলে মানুষের রিয়াকশন দেখতে পারবেন বা দেখতে পারবেন কোন স্টোরিতে আপনার বেশি ভিউ, আপনার আগের স্টোরিতে নাকি পরের স্টোরিতে।
mvp বানানোর সময় কিছু বিষয় আছে যেগুলো অনেক দরকার বা মাথায় রাখতে হয়, সেগুলো খুবই সিম্পল। এক নাম্বার হচ্ছে সহজ রাখা। আপনার আইডিয়াটাকে সহজ রাখতে হবে বা আপনার প্রোডাক্ট যেটা আপনি মানুষের কাছে প্রথম প্রথম উপস্থাপন করবেন সেটাকে একদম সিম্পল রাখতে হবে। দরকারি জিনিসগুলোই অ্যাড করতে হবে, মানে যেগুলো মেইন প্রোডাক্টের সেগুলোই অ্যাড করতে হবে। যেমন আমাদের বই মামায় কিন্তু আমরা অনেক কিছু ভেবেছিলাম যে এইটা আছে এইটা আছে, কিন্তু আমরা মেইন সার্ভিসটা আপাতত চালু রেখেছি, সেটা হচ্ছে বই রেন্টে দেওয়া এবং বই ব্যাক নেওয়া, এতটুকুই। আর টুকিটাকি বিক্রি করা যদি কেউ অর্ডার করে, এগুলো মেইন সার্ভিস। আরও কিন্তু আমাদের সার্ভিস আছে, সেগুলো আমরা পরে আনব। তাড়াতাড়ি বানানো, আপনি একটা ব্যবসা ভেবেছেন কিন্তু বানাচ্ছেন না, ব্যবসাটা স্টার্ট করছেন না, এটা কিন্তু খুবই একটা বড় ভুল। কারণ পৃথিবী এখন যেই গতিতে আগাচ্ছে, আগে কিন্তু এত গতিতে আগা আগায়নি। কারণ মানুষ আগে এআই, মোবাইল ফোন বা এই যে টেকনোলজি বিষয়গুলো এত জানতো না এখনকার মতো। তাই কম্পিটিশন অনেক বেশি, তাই আপনার কাজও করতে হবে খুবই তাড়াতাড়ি। মানুষকে দেখানো, এটা লোক দেখানো জিনিস না, আপনার প্রোডাক্টটা দেখাতে হবে মানুষকে যে দেখুন আমার কাছে আমার একটা প্রোডাক্ট বা সার্ভিস আছে, আপনারা কি নিতে আগ্রহী কিনা। কারণ মানুষ যদি নাই জানে যে এটা আপনার কাছে আছে, তাহলে তারা কিভাবে নিবে আর আপনি বা কিভাবে টাকা কামাবেন বা হচ্ছে ব্যবসা করবেন। কাস্টমারের রিভিউ শোনা বা কি বলছে তা শুনুন, কাস্টমার কি বলছে তা শুনুন, সিম্পল। এটা হচ্ছে একটা mvp পোস্ট। আমি এখানে লিখেছিলাম বই মামার কোন পণ্যটি আপনারা কিনতে চান বা নিতে চান। এখানে অনেকে সিলেক্ট করেছে বইমামা বুকমার্ক, এখন আবার অনেকে সিলেক্ট করছে বইমামা নোটবুক। এখন যেটাতে বেশি রিয়াকশন পাবো আমি শুধু সেটাই বানাবো বা সেটাই আনবো। তাহলে কি হচ্ছে, আমার কিন্তু রিস্ক কমে যাচ্ছে। রিস্ককে কমানোর মূল কৌশল হচ্ছে mvp. ব্যবসা করতে অনেক টাকা লাগে, এটা ভুল কথা। ব্যবসা করতে শুধু একটা পোস্ট করা লাগে যে আপনারা আমার এরকম একটা ব্যবসা আছে, আপনারা আমার পণ্যটা কিনতে চান কিনা, বা হচ্ছে একটা mvp টেস্টের ব্যবধান একটা ব্যবসা শুরু করা।
এটাও হচ্ছে একটা mvp টেস্ট। আমি একটা এআই দিয়ে কন্টেন্ট বানিয়েছি, আর একটা হচ্ছে আমি নিজে মোবাইল দিয়ে, ক্যামেরা দিয়ে, নিজের ভয়েস দিয়ে ভিডিও করেছি। তো আমি দেখতে পাচ্ছি যেটা আমি নিজে করেছি সেটাতে ভিউ বেশি, তার মানে আমার নিজে আরও ভিডিও বানাতে হবে। এরকম এআই দিয়ে বেশি একটা বানানো যাবে না, নিজে বানিয়ে পোস্ট করলে বেশি এঙ্গেজ মানে এঙ্গেজ পারবো পাবো। আর এগুলো হচ্ছে বড় বড় কোম্পানির M V P post, minimum viable product. যদিও এগুলো বড় কোম্পানির জন্য বড় বড় mvp টেস্ট করে। যেমন শাওমির একটা mvp টেস্ট, এই গাড়িটা কিন্তু তারা এখনও তৈরি করেনি সবার জন্য, তারা শুধু পোস্ট করেছে যে আপনার কোন কালারের গাড়িটা পছন্দ। এখান থেকে তারা লাখ লাখ সেল জেনারেট করেছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে শাওমি গাড়ির সেলে রেকর্ড ভেঙেছে। আর গুগলও একটা নতুন একটা সার্ভিস এনেছে যে আপনি একটা জামা পছন্দ করেছেন অনলাইনে, কিন্তু আপনি এটা পরে দেখতে পারছেন না, আপনি নিজের ছবিকে এআই দিয়ে জেনারেট করে সেই জামাটা পরিয়ে দেখতে পারবেন। এটা তাদের নতুন একটা ফিচারের জন্য তারা mvp পোস্ট করেছে। সেমভাবে মেটা বা আমরা জানি ফেসবুক, তারাও একটা mvp পোস্ট করেছে যে তারা একটা নতুন একটা টেকনোলজি আনছে যেটা দিয়ে আপনি হাতে টাচ করতে পারবেন বা টাচ অনুভব করতে পারবেন কোনো কিছু, বা ডিভাইস কন্ট্রোল করতে পারবেন, এরকম কিছু একটা। এটা সম্ভবত ডিভাইসের জন্য আরও হাবিজাবি অনেক ফিচার আছে আমরা দেখতে পাচ্ছি। এগুলোই হচ্ছে mvp. জাস্ট একটা পোস্ট, আপনার ব্যবসা দাঁড় করাতে বেশি কিছু লাগবে না, একটা পোস্ট করাটাই অনেক অনেক জরুরি এবং অনেক ভ্যালুয়েবল। একটা পোস্ট থেকেই হয়তো আপনার বিলিয়ন ডলারের ব্যবসা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই জানিয়ে দিবেন বইমামা লার্নিং কেমন লাগলো এবং আমি কি বুঝাতে পেরেছি কি না, কোন জিনিসটা আপনাদের ঘোলাটে লেগেছে বা কোন জিনিসটা বুঝতে কষ্ট হয়েছে অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ।